আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, জানি আপনারা এই bkm মিডিয়ার খেলা দেখেন, সেই জন্য আমরা ছোট ছোট আয়োজন করে থাকি।
আমার তো দেয় না।
সেই 2022 সাল থেকে আজকে আমাদের এই bkm media আপনাদের জন্য এই পর্যন্ত এসেছে। ইতিপূর্বে অনেক মিডিয়াই বন্ধ হয়ে গেছে। যাই হোক, সবার ভালোবাসায় সবার সাপোর্টে আজকে আমরা এই পর্যন্ত এসেছি। আমাদেরকে অনেক দিয়েছেন, চাওয়া পাওয়ার কিছু নেই। আমার একটি আশা আপনাদের কাছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আর কিছু সাবস্ক্রাইব হলে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইব হবে। তো সবারই একটা আশা থাকে। যাই হোক, আপনারা তো বুঝতে পেরেছেন। আমরা চাই আপনারা দু একটি ছোট ছোট টুর্নামেন্ট স্পন্সর করেন, আমরা যেন ভালো ভালো প্লেয়ারদেরকে নিয়ে আসতে পারি। যাই হোক, আমরা কথা বাড়াবো না। আজকের এই ম্যাচটি আমার এই বড় ভাই মনির ভাইয়ের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে। তিনি দেখতে চেয়েছেন আমরা তপন ভাইয়ের এই খেলাটি। আপনারা অবশ্যই আমাদের পাশে ছিলেন এবং থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমরা খেলাতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এখন টস হবে। মনির ভাই, আপনি যাকে খুশি টসটি দেন, তারপর আমরা শুরু করে দিই। কাকা, আপনার সমস্যা হলে বসে থেকে না, অসুবিধা নেই, আপনি যদি মন চাই একটু দাঁড়ালে। ঠিক আছে তপন ভাই? ঠিক ভাই। কাকা সোহাগ ভাই এসেছেন এই bkm মিডিয়াকে ভালোবেসে শরীয়তপুর থেকে। তিনি অবশ্যই ঢাকাতেই থাকেন, খেলা ভক্ত, একজন খেলা প্রেমিক মানুষ, দেখার জন্য এসেছেন, তার জন্য দোয়া করবেন সোহাগ ভাই।
ভাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ।
এটা বল সমস্যা নেই। হ্যাঁ।
আজকে আমাদের জন্য আমার মনির ভাইয়ের তরফ থেকে কিছু পুরস্কার আছে। যাই হোক, টসে আমি বিজয়ী হয়েছি। আপনারা শুধু বসে এসে পয়েন্টটা বলে দিলেন লেখার জন্য। হ্যাঁ, যাদেরকে নিয়ে bkm media পর্যন্ত এসেছি আপনারা দেখতে পাচ্ছেন হীরা ভাই, হ্যাঁ তপন ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে হীরা ভাই, ঠিক আছে ভাই।
ফোন দিলাম না,
13 পয়েন্ট
13টি পয়েন্ট baizeed পেল।
ভাই 4 পয়েন্ট। 13-14।
দেখা লাগে
একজনের
16টা গুটি কিন্তু ফিক্স আছে। যাই হোক, প্রথম মিস্টেক আমি 13টি পয়েন্ট পেয়ে গেলাম। আগামীকাল দেখতে পাবেন আপনারা সোলাইমান ভাই এবং তপন ভাইয়ের একটি match. আমিনুল ভাই
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মিরপুরে বুঝছো, আমি 9টার দিকে আসবো। আমি 9টার দিকে আসতে কিছু ঝামেলা আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই কাছাকাছি ওই 14 নম্বর গেলে আমি সঙ্গে ফোন দেবো, ও আমার নিয়ে যাইবে, আবার চলে যাবে। ওকে ওকে ঠিক আছে, আমি তোকে ফোন করবো। ওকে, আসসালামু আলাইকুম।
যাই হোক, আবারও 11টি পয়েন্ট পেয়ে আমি পৌঁছে গেলাম 24 পয়েন্টে।
11।
তপন ভাই অনেক বড় মাপের প্লেয়ার, আমি অনেক গেম খেলেছি। দেখা যাক আজকে কি হয়, হয়তো ভাই এখনো সুযোগই পাননি। যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকবেন।
ওই যে
ভাই ভালো লাগলো, হয় না।
সাবাস সাবাস।
যাই হোক, গেম হয়ে গেল। আসলে তপন ভাইয়ের কিছুই করার নেই, কারণ দুই স্টেকেই আমার হয়তো বা ফিনিশ হয়ে গেছে।
गेम हो गया है।
কারণ তপন ভাই অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন তিনি আমার সমতুল্য প্লেয়ার। আজকে হয়তো গেমটি তিনি হেরেছেন, অবশ্যই সামনে জিতবেন। আপনারা আমাদের পাশেই থাকবেন, সেই জন্য আজকের এই বিনোদন আমার মনির ভাইয়ের তরফ থেকে। আসসালামু আলাইকুম।
আমি তখন।